বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে বঙ্কিমতা, সূচলতা এবং বঙ্কিমতার বিভিন্ন সূত্রগুলো তোমাদেরকে একটু আলোচনা করে দেব। আমরা কার্ল পিয়ারসনের সূত্রের সাহায্যে যদি বঙ্কিমতাঙ্ক নির্ণয় করি, তাই সেই বঙ্কিমতাঙ্ককে কি SK1 নির্দেশ করছি। আর যদি আমাদের একটা শ্রেণী দেওয়া থাকে, শ্রেণীটা যদি সাহায্যে প্রচুরক নির্ণয় করা যায়, তাহলে আমরা কি সেই SK1 মানে বঙ্কিম কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী বঙ্কিমতাঙ্কের প্রথম সূত্র হচ্ছে X bar minus MO by sigma. সিগমাকে পরিমিত ব্যবধান বলা হয়, এমও দ্বারা প্রচুরক বোঝানো হয়, এক্স বার দ্বারা গাণিতিক গড় নির্ণয় করা হয়। তাহলে তোমরা গাণিতিক গড়, প্রচুরক এবং পরিমিত ব্যবধান নির্ণয় করার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবা। এবং হচ্ছে কি প্রচুরক যদি নির্ণয় করা না যায়, আমরা জানি প্রচুরক তিনভাবে নির্ণয় করা যায় না। প্রচুরক হচ্ছে কোনো শ্রেণীর প্রান্ত মান যদি গণসংখ্যা সর্বোচ্চ হয় তাহলে প্রচুরক নির্ণয় করা যায় না। এবং প্রচুরকের আর একটা পদ্ধতি হচ্ছে কি, যদি প্রচুরকগুলো একাধিক মান সর্বোচ্চ কাছাকাছি মান থাকে তাহলে প্রচুরক নির্ণয় করা যায় না। এবং প্রচুরক যদি সর্বাধিক সর্বোচ্চ সংখ্যা থাকে, একটা গণসংখ্যায় মনে করো যে 48, 48 হচ্ছে সংখ্যাটি সর্বোচ্চ, আর সর্বাধিক সংখ্যাটার সোজাসুজি কি গণসংখ্যা বরাবর আমরা ধরে প্রচুরক নির্ণয় করি, তাহলে বলতে পারি প্রচুরক নির্ণয় করা না গেলে আমরা কি SK2 নির্ণয় করি। SK2 মানে হচ্ছে এটাও প্রচুরক নির্ণয় করা যাচ্ছে না বলে এটা কি SK2। এই যে এসকিউনেস দ্বারা কি বঙ্কিমতাঙ্ককে বা বঙ্কিমতাকে প্রকাশ করা হয় ইংরেজিতে, তাই তার সংক্ষিপ্ত রূপ SK, তাই SK1 SK2 দ্বারা প্রকাশ করছি। তাহলে 3 ব্র্যাকেটের ভিতরে হচ্ছে কি এক্স বার মাইনাস এমই, এই দুটার বিয়োগফলকে 3 দ্বারা গুণ করে পরিমিত ব্যবধান দ্বারা যদি আমরা ভাগ করি তাহলেও কি কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী বঙ্কিমতাঙ্ক নির্ণয় করা হয়ে যাবে। আর এমই দ্বারা মধ্যমাকে নির্ণয় করছি। আর বাউলির সূত্র আছে, বাউলির সূত্র হচ্ছে এখানে বাউলির বঙ্কিমতাঙ্কের সূত্র, বঙ্কিমতাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে SK সমান হচ্ছে Q3 plus Q1 minus ME by Q3 minus Q1। আমরা এখান থেকে এখানে 2 ME। তাহলে এখান থেকে তোমরা পেয়ে গেলা এটা হচ্ছে কি Q3, এখানে Q3 Q1 দ্বারা প্রথম চতুর্থক, Q1 দ্বারা প্রথম চতুর্থক নির্ণয় করছি, আর Q3 দ্বারা তৃতীয় চতুর্থক নির্ণয় করছি। তাহলে আমরা বাউলির সূত্র, প্রচুরকের কার্ল পিয়ারসনের সূত্র আমাদের চলে গেল। তারপরে বঙ্কিমতাঙ্কের হচ্ছে কি পরিঘাতের সূত্র, এটা হচ্ছে পরিঘাতের সূত্রের সাহায্যে, মানে এখানে মিউ থ্রি পরিঘাতের সূত্রের সাহায্যে কি বঙ্কিমতাঙ্কের সূত্র হচ্ছে beta one root beta one দ্বারা কি বঙ্কিমতাঙ্কে প্রকাশ করা হয়। মিউ থ্রি এখানে হচ্ছে কি এই চিহ্নটাকে মিউ চিহ্ন বলা হয়, মিউ, আর এটাকে বলা হয় পরিঘাত। মানে এখানে মিউ, মিউ মানে পরিঘাত, আর মিউ থ্রি মানে হচ্ছে তৃতীয় কেন্দ্রীয় পরিঘাত, তৃতীয় কেন্দ্রীয় পরিঘাতকে নির্দেশ করে। আর মিউ টু দ্বারা হচ্ছে কি দ্বিতীয় কেন্দ্রীয় পরিঘাতকে নির্দেশ করে। আর এখানে মিউ ফোর, আমরা মিউ দ্বারা তো বলেই দিলাম, আর মিউ দ্বারা কি চতুর্থ পরিঘাত কেন্দ্রীয় পরিঘাতকে নির্দেশ করে। আর মিউ ওয়ান মানে হচ্ছে প্রথম কেন্দ্রীয় পরিঘাতকে নির্দেশ করে। আমাদের এখানে কি মিউ টু আছে, মিউ ফোর আছে, মিউ টু আছে, মিউ থ্রি আছে। তাহলে আমাদের এখানে বঙ্কিমতাঙ্কের সূত্র হচ্ছে কি রুট বিটা ওয়ান সমান হচ্ছে রুট তৃতীয় কেন্দ্রীয় পরিঘাতের বর্গকে বাই হচ্ছে কি এই মিউ টু, মিউ টুকেও আমার কি ভেদাঙ্ক দ্বারা প্রকাশ করা হয়, ভেদাঙ্ক মানে পরিমিত ব্যবধান স্কোয়ার। তাহলে এই মিউ টুকে আমরা কি ভেদাঙ্কের সমান বলে থাকি, তাহলে মিউ কিউব। এই সূত্রটা চলে গেল কি বঙ্কিমতাঙ্কের তিনটা সূত্র, কার্ল পিয়ারসনের, বাউলির আর পরিঘাতের সূত্রের সাহায্যে। এটাও হচ্ছে কি কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী, এটাও কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী, মানে এটাও কার্ল পিয়ারসনের পরিঘাতের সূত্র অনুযায়ী আমরা বলছি। আর এটা হচ্ছে সূচলতা, সূচলতার সূত্র হচ্ছে বিটা টু সমান হচ্ছে কি mu four by mu two square. এটা চতুর্থ পরিঘাতের মানকে দ্বিতীয় পরিঘাতের বর্গ দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটাকে সূচলতা বলা হয়। তাহলে আমাদের SK1, এখান দিয়ে আমরা আর একটা প্রশ্ন আছে, SK1কে আমরা কি দ্বারা প্রকাশ, SK1 এর মান SK1 বা SK2 যদি গ্রেটার দেন 0 হয় তাহলে ডানে বঙ্কিম হয়, ডানে বঙ্কিম, আর SK1 বা SK2 less than 0 হয় তাহলে বামে বঙ্কিম বা ঋণাত্মক বঙ্কিম, আর ডান মানে ধনাত্মক বঙ্কিম বা বঙ্কিমতা প্রকাশ করে। তাহলে আমাদের সুচলতা এটা হচ্ছে, এটা গেল। আর সুচলতা বিটা টু যদি সমান সমান 3 হয় তাহলে সমসূচালো হয়, সমসূচালো সূচালতা, সমসূচালতা, আর বিটা 2 গ্রেটার দেন 3 হলে কি অতি সূচালো হয়, অতি সূচালো, অতি সূচালো, অতি সূচলতা বা সূচালো। আর বিটা 2 লেস দেন 3 যদি হয় তাহলে হচ্ছে কি অনতি, অনতি সূচালো, অনতি সূচালো বা অনতি সূচলতা, সূচালতা। তাহলে এই যে ব্যাখ্যাগুলো তোমাদের বললাম, এই ব্যাখ্যাগুলো তোমাদের কুইজের জন্য কাজে লাগবে, উপকার হবে। নিচের যে ব্যাখ্যাগুলো আছে সেই ব্যাখ্যাগুলো একটু দেখে নিও, ভিডিওর ভিতরে দিয়ে দিলাম এবার লাস্টে।